বন্ধ করে দিছে। আমি কথা বলতে পারতেছি না, আমি কথা বলতে পারতেছি না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চাগুলির কান্না সহ্য করতে পারি না। নবী আমার ডেকে বলে, আসবির আয়েশা, আমি জানতে চাই এরপরে কোন সময়টা কঠিন বলে মনে হয়। আয়েশা সিদ্দিকা বলে, নবী গো নবী গো নবী, নবী গো নবী, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, ছেলে মেয়েগুলি বাবার পাশে বসে থাকে, বাবার বুকটা তখন নড়াচড়া বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে বাবার নাক দিয়া শেষ বাতাসটা বের হয়ে যায়। মেয়েগুলি বাবার বুকে পইরা কান্দে, বাবা গো, কে গো বাবা ফাতেমার খবর নিবে? ওরে বাবা, কে রে তোমার আয়েশার খবর নিবে? কে গো বাবা তোমার খাদিজার খবর নিবে? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বনে বনে জড়াইয়া বাবাকে দইরা কান্দে। এই বাচ্চাগুলির কান্না পরিবারের আত্মীয় স্বজন কেউ ধৈর্য ধরে রাখতে পারে না, শুধু কাঁদে রে। হুজুর আমি সইতে পারি না। আল্লাহর নবী ডেকে বলে, আসবির, সবর কর, এর পরের খবরটা তোমার কাছে জানতে চাই। ইয়া রাসূলুল্লাহ, গোসল করাইয়া লাশটারও যখন উঠানের মধ্যে একা একা রাইখা দেয়, কথা কন, আর দামি বিল্ডিং এ ঢুকাবে না, আমার বেডরুমে আমাকে নিবে না, মসজিদের মুয়াজ্জিন আর খাদেমরে ডাইকাই না কয়, একটু পাহারা দেন, একা বইয়া থাইকেন না, কোরআন শরীফের তেলাওয়াত করেন। কথা কন, কথা কন, কথা কন। ইয়া রাসূলুল্লাহ, হুজুর সহ্য করতে পারি না। নবী গো, বাচ্চাগুলি যখন বাবারে দেখতে মন চায়, খাটের কাছে গিয়া বলে, হুজুর আমার বাচ্চার চেহারাটা, বাবার চেহারাটা দেখবো, একটু মুখের কাপড়টা সরাইয়া দেন। বাবার মুখের কাপড়টা সরাইয়া দেয়। বাচ্চা বাবার গালে হাত দিয়া কয়, আমার বাবার শরীরটা সাপের মতন ঠান্ডা হয়ে গেছে। বাচ্চাগুলি ডেকে বলে, বাবা গো, আজকে তোমার গায়ে গরম কাপড় নাই গো বাবা, বাবা গো, আজকে তোমার গায়ে শাল নাই, বিদেশি শাল নাই। আমি জানি না রে কে রে বাবা হারাইছো।
আমি জানি না কে রে মা হারিয়েছ। এখানে যতগুলি মানুষ বসে আছো, আমি জানি না আমি হেলালির মতন কে রে বাবা হারাইছো। আমি নিজে আমার বাবাকে হারাইছি। এখানে এমন মানুষ খেয়ে বসে আছো রে, বাবার লাশ কান্দে লইয়া ছেলে গোরস্থানে যায় রে। কত বড় নিষ্ঠুর সন্তান হইলাম রে। মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর সইতে পারি না গো নবী। বাবার লাশটা উঠানে পড়ে আছে। গ্রামের কয়েকটা মানুষ আইসা ডাক দিয়া কয়, আব্দুল খালেকরে বাড়ি থেকে নিয়ে যায়, 40 বছর চলাফেরা ভুল হইলে বাড়ির সবাই তোমরা মাফ করে দিও। আমার বাবারে মাফ করে দিতে হয়, মাফ করে দিতে হয়। যখন লাশটা বাড়ি থেকে বের করে নেয়, ভাই ভাইকে জড়াইয়া ধরে, আর কোনদিন বাবাই তোর লেখাপড়ার জন্য বকাবাধ্য করবে না, আর কোনদিন অধিক রাত্রে বাসায় ফিরলে বাবা বকাবাধ্য করবে না। নাই রে, বাবাই জন্মের মতো চলে গেছে। আমার বাবারা, ছোট ভাইটার কান্না, ছোট ভাইটা কাঁদে। জানাজার মাঠে যাইয়া জানাজার নামাজ কমপ্লিট, যখন কবর পাড়ে নিয়ে যায়, মা আয়েশা চিৎকার করে কয়, ইয়া রাসূলুল্লাহ, কবরের মধ্যে মানুষ তিনটা দাঁড়ায়, ছোট্ট একটা কবর গো নবী, এত ছোট কবর, মানুষের পায়ের মধ্যে মৃত ব্যক্তির পিঠ পড়ে। একটু কথা কন, মানুষের পায়ের মধ্যে মৃত ব্যক্তির পিঠটা পড়ে, এত ছোট্ট কবর গো নবী। বাবায় 5 ফিট 7 ফিট খাটে ঘুমাইছে, বাবায় 5 ফিট 7 ফিট খাটে ঘুমাইছে, ওই বাবাকে ছোট্ট একটা কবরে রেখে দিতে হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, সহ্য করতে পারি না। আমার নবী কয়, আসবির একটু সবর কর আয়েশা রে, এরপরের কথাটা ক। আয়েশা সিদ্দিকা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি আপনি নবীর মিল্লাতে কবর ছেড়ে দিবে, বাঁশের কঞ্চিগুলি দাঁড় করাইয়া কলা পাতা বাঁশের চাটাই দিয়া মাটি দিয়া চাপতে থাকবে। আল্লাহর হাবিব আয়েশা রে, এর পরের খবর ক। আয়েশা একটা চিৎকার দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এর পরের খবর দুনিয়ার কেউ জানে না, এর পরের খবর জানে মদিনার কামলিওয়ালা। বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা, যেই নবী কবরের খবর জানে রে, ওই নবী আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? যেই নবী কবরের খবর জানে, হাযাল্লাযী তাখাররাকা লাহুল আরশ ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। সাদ ইবনে মুআজের নামাজে জানাজায় 70,000 ফেরেশতা প্রেজেন্ট হয়েছে। সাদ ইবনে মুআজকে কবরে রাইখা, যখন কবরে রাইখা মাটি দেওয়ার কাজ শুরু হয়েছে, আল্লাহর নবী, আমার নবী, আপনার নবী চিৎকার দিয়া বলে, সুবহানাল্লাহি আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আল্লাহু আকবার। সাহাবীরা চিৎকার দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
নবী গো, আপনার কাছে জানতে চাই, কোনদিন কোন সাহাবীর কবরে লাশ রাইখা এইভাবে তাকবীর আদায় করে নাই, কেন গো নবী আজকে তাকবীর আদায় করলেন? আল্লাহর হাবিব চক্ষু মুবারক থেকে পানিটা ছেড়ে দিয়া বলে, সাহাবীরা রে, তোমরা দেখো নাই, আমি রসুল দেখেছি। যেই নবী কবর পানে দাঁড়াইয়া কবরবাসীর অবস্থা দেখে, ওই নবী আমাদের মতন, বাপের মতন, নবীর মতন?
না না না,
আমার নবী নবীর মতন। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার, বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলু না, নূরে জলমল জলমল করে সোনার মদিনা, বল নূরে জলমল জলমল করে।
নবী আরে নবী নূরের নবী তুলনা। মদিনা জলে মল গরে গো মাদিনা।
কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে করে নিও মুরে, আমি পাপী অপরাধী, আমরা পাপী অপরাধী, যাইতে আমরা পারলাম না।
পাপে অপরাধী লাম না
নূরে জলমল জলমল করে সোনার মদিনা।
জলমল গরে গমানার মদিনা।
হাজি গনে হজ করিয়া দেশে এসে কয়ে কান্দিয়া গো, মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর, আশেকের মন মানে না।
দিনা কত সুন্দর মানে নাম
নূরে জলমল জলমল করে সোনার মদিনা।
জলমল করে গো সোনার মদিনা।
আওয়াজ করি বলি ইয়া রাসূলুল্লাহ, আরো বড় করে বলি ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর, মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর, সেই নূরের নাম রাখিলেন, সেই নূরের নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি।
আহ আল্লাহ স্বপ্নে নূর নাম লাগিলেন মুহাম্মদ রাসূল
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
রহমতাল লিল আলামিন নবী আসলেন এই
আলামিন। নেই দৌড়া
রহমতাল লিল আলামিন নবী আসলেন এই
আলামিন আসলেন দৌড়ায় বাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি।
আসুন সবাই দাঁড়াইয়া
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম।